Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের অনার্স পেপার যেটা আছে তার যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি একটু বিস্তারিত আলোচনা করব। আমি এখানে পুরো তোমাদের সিলেবাসটা কিন্তু লেখার চেষ্টা করেছি। নিশ্চয়ই তোমরা ক্যামেরার উপর থেকে এতটাও ক্লিয়ার দেখতে পাবে না, কিন্তু কোনো সমস্যা নেই, আমি প্রত্যেকটা কিন্তু আলোচনা করে করে দেবো, ঠিক আছে? এর পরবর্তীতে যখন আমাদের ক্লাসটা শুরু হবে তখন এখানে যে দেখো মানে ইংলিশে দেওয়া আছে, অনেকে অনেক স্টুডেন্টসরা এমন আছে যাদের কিন্তু ইংলিশে দেওয়া থাকলে তার বাংলার টার্মটা বুঝতে অসুবিধা হয়। যখন ক্লাসটা স্টার্ট হবে আমি কিন্তু প্রত্যেকটার বাংলা টার্ম সুন্দর করে তোমাদেরকে আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে থেকে কিন্তু তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট সেমিস্টার অনার্স পেপারের যেই ক্লাস বলতে পারো মোটামুটি তার সিলেবাসের মধ্যে দিয়েই আজকে কিন্তু শুরু হচ্ছে। আজকের আলোচনার বিষয়ে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এই সেমিস্টারে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য তোমাদের সকলকে welcome, এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। আমি নাম্বার দুটি একটুখানি বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা কোর্স ফি রিলেটেড যা তোমাদের কোয়ারিজ আছে, এছাড়া আরো অনেক কোয়ারিজ তোমাদের থাকে, অবশ্যই থাকা উচিত, সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে সমস্তটা জেনে নিতে পারো, ঠিক আছে? কথা না বাড়িয়ে কিন্তু আমি আজকে আমার যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো একদম উপরে রয়েছে ফার্স্ট যেই তোমাদের বিষয়টা দেওয়া হয়েছে যাকে ঘিরে unit one, unit two, unit three এবং ইউনিট ফোর আছে, সেটা সবার প্রথমে বলেছে যে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরিজ, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের মুদ্রা কথা, এবং এই আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল থিওরি একে ঘিরেই কিন্তু তোমাদের unit one, two, three and four রয়েছে। এবার ইউনিট ওয়ানের মধ্যে দেখা যাচ্ছে যে এ বি সি ডি রয়েছে, unit two, unit three, unit four, এভাবে কিন্তু আরো নানান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আচ্ছা চলো ইউনিট ওয়ানটা একটুখানি দেখি। ইউনিট ওয়ানে সবার প্রথমে রয়েছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, ঠিক আছে? ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি। এবারে ইন্ট্রোডাকশন পলিটিক্যাল থিওরির সাথে যে ইন্ট্রোডাকশনটা আছে তার মধ্যে আমাদেরকে আর কি কি জানতে হবে সেইগুলো এবার ইউনিট ওয়ানের মধ্যে এ বি সি ডি করে কিন্তু দেওয়া আছে।
এতে দেওয়া আছে পলিটিক্যাল থিওরিজ, যেটার মধ্যে তোমাকে কিন্তু definitions, nature, scope and evolution, ঠিক আছে, এ সমস্ত কিছু তোমাদেরকে পড়তে হবে। এছাড়া হচ্ছে political theory, political ideology, political philosophy এবং পলিটিক্যাল থটসগুলো কিন্তু ইউনিট ওয়ানের এতে তোমরা চলে আসছে, যেটাকে রাজনৈতিক তত্ত্ব এবং এটার সংজ্ঞা, প্রকৃতি, সুযোগ, বিবর্তন, রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক দর্শন এবং রাজনৈতিক চিন্তাধারার মধ্যে যে পার্থক্য সমস্তটাই কিন্তু তোমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এরপরে দেখো বি, বিতে কি আছে? অ্যাপ্রোচেস টু পলিটিক্যাল থিওরি, এটার মধ্যে এটার মধ্যে রয়েছে নর্মেটিভ, হিস্টোরিক্যাল, মার্কসিস্ট, এম্পিরিক্যাল, ঠিক আছে। এই বি এর মধ্যে এগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে, যেগুলোর মধ্যে আদর্শিক, ঐতিহাসিক, মার্ক্সবাদী এবং অভিজ্ঞতামূলক যে ব্যাপারগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপ্রোচেস অফ পলিটিক্যাল থিওরিগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা ইউনিট ওয়ানের বিতে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেখো সিতে, সিতে আছে কি বিহেভিয়ারালিজম অ্যান্ড পোস্ট বিহেভিয়ারালিজম, মানে যেটা আচরণবাদ আছে সেই ব্যাপারটা, এবং সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সিতে তোমাদের, হ্যাঁ সরি দেখো সিতে বিহেভিয়ারালিজম অ্যান্ড পোস্ট বিহেভিয়ারালিজম দেওয়া আছে, আচরণবাদ, এবং এরপরে ডিতে, ঠিক আছে, ডিতে রয়েছে decline and resurgence of political theory with special reference to the contributions of David Easton, Alfred Cobban, Dante Germano, Leo Strauss, ঠিক আছে, এবং প্রমুখরা। এদের সম্পর্কে মানে এনাদের সম্পর্কের যেই থিওরিজ গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে এবং আমাদের যে কন্ট্রিবিউশন গুলো রয়েছে এই সবটাই কিন্তু তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এর সাথে সাথে আমাদের ইউনিট ওয়ানটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এরপরে চলে আসলো ইউনিট টু। ইউনিট টু এর মধ্যে কি আছে দেখো, ইউনিট টু এ আছে স্টেট, অরিজিন অ্যান্ড নেচার, ঠিক আছে, স্টেট, অরিজিন অ্যান্ড নেচার মানে রাজ্যের উৎপত্তি এবং প্রকৃতি, এই ব্যাপারে তোমাদেরকে কিন্তু এই জায়গাটা কভার করতে হবে। আচ্ছা, এর মধ্যেও যথারীতি এ বি সি আছে মেবি, চলো দেখি। এতে আছে meaning and elements of state, এবং এটার মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে difference between state, nations, society, ঠিক আছে। ইউনিট ওয়ানের মধ্যে যেটা আছে সেটার মধ্যে তোমাদেরকে difference between state, nation and সোসাইটিটা complete করতে হবে। এরপরে বিতে রয়েছে থিওরিজ অফ অরিজিন, এখানটায় আছে, হ্যাঁ, theories of origin of state, এবং এটার মধ্যে হিস্টোরিক্যাল অ্যান্ড সোশ্যাল কন্ট্রাক্ট যেগুলো রয়েছে সেই সমস্তটা কভার করতে হবে। এরপর রয়েছে theories of nature and state, এবং এটার মধ্যে কিন্তু আইডিয়ালিস্ট, লিবারাল এবং মার্কসিস্ট এই ব্যাপার তিনটা কিন্তু চলে আসছে ইউনিট টুতে। আচ্ছা, এরপরে দেখো সিতে কি আছে theories of nature of state, আচ্ছা এটা আমি বলে দিলাম। বিতে বিতে আছে হচ্ছে সোভারেন্টি, এর মধ্যে হচ্ছে monistic and pluralistic theories, changing concept, এই কনটেক্সট অফ গ্লোবালাইজেশন, এই পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের এটার মধ্যে চলে আসছে সি এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ সরি, এটা ডি এর মধ্যে ছিল, ঠিক আছে, ইউনিট টু এর ডি এর মধ্যেই পুরো ব্যাপারটা ছিল। এবার চলে আসছে তোমাদের ইউনিট থ্রি। ইউনিট থ্রি এর মধ্যে তোমাদেরকে কি কনসেপ্ট অফ পলিটিক্যাল থিওরিজ যেগুলো আছে তার কনসেপ্টগুলো কিন্তু ক্লিয়ার করতে হবে এবং এটার মধ্যে তোমরা ইকুয়ালিটি, ডেফিনেশনস, ডাইমেনশনস, মাত্রা, সমতা, সংজ্ঞা যেটা বলেছে এই পুরোটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে ইউনিট থ্রি এর বিতে বলেছে লিবার্টি, এটার মধ্যে ডেফিনেশনস অ্যান্ড ক্লাসিফিকেশনস আছে। এরপরে রয়েছে সিতে জাস্টিস, জাস্টিসের ডেফিনেশন পড়তে হবে, ঠিক আছে। এবং ডিতে চলে আসছে যে inter relationship between equality, liberty and justice, ঠিক আছে। যখন ক্লাসটা আমাদের শুরু হবে প্রত্যেকটি টপিক যেভাবে আমি বিস্তারিতভাবে আলোচনা করব তার সবার আগে আমাকে আরো ভালোভাবে আলোচনা করে দিতে হবে যে এই প্রত্যেকটা টপিকের বাংলা মানে কি। এছাড়া যাদের বাংলাগুলো জানা আছে, যাদের ইংলিশ টার্মটায় অসুবিধা হয়, আমি তাদের জন্য কিন্তু সেভাবেও বোঝানোর ব্যবস্থা করব। এবং প্রত্যেকটা টপিকের যে কনসেপ্টগুলো আছে যেটা সেটা যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়ার শত চেষ্টা করব, ঠিক আছে। এরপরে দেখো ইউনিট ফোর, ইউনিট ফোরে আছে issues of issues in political theories, ঠিক আছে। পলিটিক্যাল থিওরিজ এর মধ্যে নানান ধরনের যে ইস্যুসগুলো রয়েছে সেটা তোমাদের ইউনিট ফোরে কমপ্লিট করতে হবে। এটার মধ্যে তোমরা লিবারালিজম পাবা এবং এইটার মধ্যে এভলিউশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স চলে আসছে, সোশ্যালিজম, ওটার মধ্যে এভলিউশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স আসছে, ঠিক আছে। সিতে ন্যাশনালিজম, ওটার মধ্যে মিনিং অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স চলে আসছে এবং মাল্টিকালচারালিজম, এটার মধ্যেও কিন্তু মিনিং অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স চলে আসছে। এবং এর সাথে সাথেই কিন্তু তোমাদের যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছিল সেটা কিন্তু আমি এখানে লিখে একটু আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা খুব ভালোভাবে আস্তে ধীরে শুনবে, আশা করি সিলেবাস রিলেটেড কোনো কনফিউশন আর থাকবে না। তো চলো দেখা হচ্ছে একেবারে কিন্তু টপিক নিয়ে নেক্সট দিনের ক্লাসে। আর আমি ভিডিওটা শেষ করার আগে বা ক্লাসটা শেষ হওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে চাইছো তোমরা কিন্তু অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের নাম্বারের সাথে যোগাযোগ করে। এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশায় থাকবো। দেখা হচ্ছে একেবারে প্রথম দিনের প্রথম টপিক নিয়ে নেক্সট দিনের ক্লাসে। Thank you.